এই উপদেষ্টা মণ্ডলীরা শুধুমাত্র প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবেই প্রাথমিক পর্যায়ে কাজ করছে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, অন্যদেরকে নমস্কার, আদাব। আজকের বিষয়, ডঃ মুহাম্মদ ইউনূস তার মেয়েকে নিয়ে দেশ ত্যাগ সফর করবেন জাতিসংঘে 27শে সেপ্টেম্বর, সেখানে সম্মেলন। তার পূর্বে তিনি একটা কাজ করেছেন, কারণ তিনি সর্বদিক থেকে জরিপ করে দেখেছেন প্রধানমন্ত্রী যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে আসতে পারে এবং গণভবনে বসতে পারে। আর দেশের প্রায় 50% জনগণ আওয়ামী লীগের পক্ষে। সুতরাং প্রধানমন্ত্রী এসে যদি বসে পড়ে, সেই ভয়ে সেই আতঙ্কে সকল দায়িত্ব সেনাবাহিনীদের হাতে দিয়ে দিয়েছে, অর্থাৎ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি পূর্বে বলেছিলাম যে ডঃ মুহাম্মদ ইউনূস সমন্বয়কারীদের অর্থাৎ ছাত্রছাত্রীদের এবং সেনাবাহিনীদের মাত্র পুতুল মাত্র। আর বাংলাদেশের সংবিধানে উপদেষ্টা মণ্ডলীর কোনো ভিত্তি নেই, গুরুত্ব নেই। তবে হ্যাঁ, সংসদ প্রধান অর্থাৎ মহান জাতীয় সংসদের প্রধানমন্ত্রীর কিছু উপদেষ্টা থাকতে পারে। সেই উপদেষ্টারা দেশ পরিচালনা এবং সকল দিক থেকে সহযোগিতা করতে পারে। সেই প্রধানমন্ত্রীর উপদেষ্টা আর একটা প্রচলন আছে এবং সেই বাংলাদেশের এখনো সংবিধান মতে বৈধ প্রধানমন্ত্রী বিশ্বনেত্রী বঙ্গকন্যা শেখ হাসিনা। আর তারই হয়তোবা উপদেষ্টা যেমন একজন অ্যারেস্ট হয়েছে সালমান এফ রহমান, আর অনেকে নাই বিদেই এই বর্তমান উপদেষ্টাদেরকে ওইভাবেই ওই ম্যান্ডেটই পরিচালনা করতেছে। আর সর্বময় ক্ষমতার অধিকারী সেনাবাহিনীর কাছে। ডঃ মুহাম্মদ ইউনূস সহ উপদেষ্টারা প্রথম পর্যায়ে কিছু মিডিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন, পরবর্তীতে এখন আর কোনো মিডিয়ায় তাদের কোনো ওরকমের সমাগম নাই, দেখা সাক্ষাৎ নাই। তাহলে বুঝতে হবে এই উপদেষ্টা মণ্ডলীরা শুধুমাত্র প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবেই প্রাথমিক পর্যায়ে কাজ করছে। এটা আমি বরাবরই সবসময় বলেছিলাম। তারই প্রমাণ গতকালকে রাতে অর্থাৎ 17ই সেপ্টেম্বর প্রকাশ্যে চলে আসছে। সেটা হচ্ছে ডঃ মুহাম্মদ ইউনূস জাতিসংঘে তার একমাত্র কন্যা, মানে বাংলাদেশে তার উত্তরাধিকার বলতে শুধু একটা মেয়ে আছে, সেই মেয়েকে নিয়ে তিনি সফরে যাবেন। সেই সফরটা মেয়েটাকে কোন প্রোটোকলে, কোন বিধানে, কোন আইনে নেবেন সেটা তিনি ভালো জানেন, একমাত্র আর আল্লাহ জানে। যাই হোক, তাকে নিয়ে যাবেন। তিনি বাংলাদেশের অবস্থান বুঝে বা সালমান এফ রহমানের মতো উপদেষ্টার মতো হয় কিনা সেটা বুঝে শুনে তিনি আসার চেষ্টা করবেন। যদি সেনাবাহিনী বলে, সমন্বয়কারীরা যদি বলে, তাহলে হয়তো বা আসতে পারে। আর যদি সেই রকমের সিকিউরিটি না পায় তাহলে তিনি নাও আসতে পারেন। বিধেই দেশে একটা আতঙ্ক বিরাজ করবে। সেজন্য গতকালকে রাতে অর্থাৎ 17ই সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের থেকে প্রজ্ঞাপন জারি করছেন যে সেনাবাহিনীর সকল জেলা, সকল বাংলাদেশের সর্বস্তরে সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হয়েছে। আগামী 60 দিন অর্থাৎ 2 মাস এই ম্যাজিস্ট্রেটি ক্ষমতা তারা দেশ পরিচালনা করবে। ম্যাজিস্ট্রেটি ক্ষমতা সম্পর্কে সাধারণ জনগণ যারা আছেন তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছে। ম্যাজিস্ট্রেটি হচ্ছে, যেমন আপনারা অনেকে অবগত আছেন, মোবিল কোড, অর্থাৎ ম্যাজিস্ট্রেট যে মোবিল কোড দেয়, মোবিল কোড দিলে যেমন আপনারা দেখছেন যে আলুর দাম বাড়লে, চাউলের দাম বাড়লে বা অবৈধ কোনো কিছু করলে বা কোনো কিছুই করলে দেখছেন তাৎক্ষণিক তাদের একটা প্রাথমিক রায় হয় যে 50,000 টাকা জরিমানা, 2 মাসের জেল, 1 মাসের জেল, 6 মাসের জেল। সেই প্রজ্ঞাপন জারি করে সেনাবাহিনীকে সেই পাওয়ারটা দেওয়া হয়েছে, অর্থাৎ মোবিল কোড। মোবিল কোডের মাধ্যমে দেশ পরিচালনা করবে, সেখানে শুধু তালেবানদের সুবিধা থাকবে, আর অন্য কেউ ওইভাবে সুবিধাও পাচ্ছে না। আর বিএনপি নামক সমিতিটা রাজনীতিতে কতটা পরিপক্ক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তাদের কাছে অনেক চ্যালেঞ্জ আছে, তারা মাঠে থাকতে পারবে কিনা, টিকতে পারবে কিনা, সেই চ্যালেঞ্জে তারা কতটুকু সফল হবে সে বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে জানাবো। তবে পূর্বের আমার কথাগুলো আপনাদের অনেকের ভালো লাগে না, কিন্তু সেটা 17ই সেপ্টেম্বর প্রকাশ্যে আসছে। দেশের সর্বময় ক্ষমতার অধিকারী দিয়ে গেছেন প্রধানমন্ত্রী বিশ্ব নেত্রী বঙ্গকন্যা শেখ হাসিনা, এবং তিনি আবার এসে চালাবেন। সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর উপদেষ্টা মণ্ডলীর দরকার হয়। সেই সেনাবাহিনী সিস্টেমে এবং কৌশলে উপদেষ্টা মণ্ডলী তৈরি করেছে এবং তাদেরকে দিয়ে দেশ পরিচালনা করার চেষ্টা করছে, কিন্তু তারা দেশ পরিচালনা তো দূরের কথা, অকারেন্স, নৈরাজ্য, গুম, হত্যা, রাহাজানি, মারামারি, কাটাকাটি, হ্যাঁ, প্রতিদিন মানুষকে হত্যা করা হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে, হ্যাঁ, লুটপাট হচ্ছে, ক্ষমতার প্রভাব হচ্ছে, বিধেই তারা না পারায় এরপরে প্রধানমন্ত্রী যে পাওয়ারটা দিয়ে গেছেন সেটাকে প্রকাশ্যে না এনে তারা বাঁচার জন্য এবং তাদের কেরিয়ার ধরে রাখার জন্য তারা 17ই সেপ্টেম্বর প্রজ্ঞাপন জারি করেছেন। বাংলাদেশের সর্বস্তরে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেটি ক্ষমতা দেওয়া হলো আগামী 2 মাস, অর্থাৎ 60 দিন, অর্থাৎ মোবিল কোড। সহজ ভাষায় আমাদের গ্রাম অঞ্চলে সবাই বলবে, যেমন 144 ধারা জারি আর মোবিল কোড। এই 144 ধারা জারি কে প্রকাশ্যে না নিয়ে মোবিল কোডটাকে মানে প্রকাশ করেছে। অর্থাৎ আগামী বলতে পারেন আপনারা সকলে, আগামী 60 দিন বাংলাদেশের 144 ধারা জারি হচ্ছে। তো এই হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডঃ ইউনূস আর ফিরে নাও আসতে পারে, তবে ডঃ ইউনূস সহ সকল উপদেষ্টা মণ্ডলীদের শুভকামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।